আপনারা অবগত আছেন আমাদের শফিউর রহমান ফারাবি ভাই, যার জন্য হাজারো মানুষ অপেক্ষিত। আপনারা জানেন শফিউর রহমান ফারাবিকে দুই হাজার তেরো সালে অভিজিৎ হত্যা মামলায়, ব্লগার অভিজিৎ হত্যা মামলায় গ্রেপ্তার করেছে। আপনারা অনেকে জানেন না যে তার লাইফ স্টাইল কেমন ছিল, তিনি তিনি কোন দলের মানুষ ছিলেন, তিনি কোন ক্যাটাগরির মানুষ ছিলেন, তিনার উদ্দেশ্য কী ছিল। সম্মানিত দর্শক, শফিউর রহমান ফারাবি ইতিমধ্যেই জামিন পেয়েছেন। আমরা এটা একটু পরেই বলি, তার আগে বলি যে তিনি কোন দলের মানুষ ছিলেন। আসলে শফিউর রহমান ফারাবি উনি কিন্তু কোনো মাদ্রাসার স্টুডেন্ট না, উনি কোনো তাফসির পড়েন নাই, হাদিস পড়েন নাই, ফেকা পড়েন নাই। উনি জাস্ট একজন তাওহীদবাদী ব্যক্তি। উনি একজন স্কুল কলেজ ভার্সিটির ছাত্র, জেনারেশন তার জেনারেল শিক্ষিত, জাগতিক শিক্ষা, তার কোনো মাদ্রাসা শিক্ষার ব্যাকগ্রাউন্ড বা মাদ্রাসার কোনো ব্যাকগ্রাউন্ড তার ফ্যামিলির ভিতরে নাই, কিন্তু তিনি একজন পাক্কা ইমানদার ছিলেন। আল্লাহ রসুলের প্রতি এতটাই তার ভালোবাসা ছিল। আমি তার একটা পেজ, অফিসিয়াল পেজ, দীর্ঘদিন, আজ প্রায় তেরো সাল থেকে যদি বন্দী হয়ে থাকে, তাহলে এইদিকে হচ্ছে সাত, ওইদিকে হচ্ছে পাঁচ, সাত পাঁচ বারো, বারো বছর আগে তার পেজ যেই লেখালেখিগুলো করছে, আমি দেখছি যে তার লেখালেখিগুলো ছিল আল্লাহর প্রেমিক, আল্লাহর প্রতি ভালোবাসা এবং তাওহীদ নিয়ে, রসুলের জীবন বৃত্তান্ত নিয়ে। রসুলকে যখনই কেউ কটাক্ষ করে কথা বলতো, তিনি কোরআন দিয়ে, যুক্তি দিয়ে সেটাকে খণ্ডন করতেন, ইগনোর করতেন। তার কথা এতটাই, তার লেখনী এতটাই মানে ধারালো অস্ত্রের মতো ছিল যে নাস্তিকদের কলিজা ছিঁড়ে খান খান হয়ে যেত। তিনাকে বলা চলে একজন মুজাহিদ। তিনি বন্দুক যুদ্ধ না, তিনি রাইটার যুদ্ধ, তিনি রাইটার যোদ্ধা। তার লেখাটা এতটাই নাস্তিকদের দিলে আঘাত করত যে এই নাস্তিকরা সহ্য করতে পারেনি। আসলে কি শফিউর রহমান ফারাবি উনি কি ব্লগার অভিজিৎ হত্যা মধ্যে জড়িত ছিলেন? ইম্পসিবল। উনি কোনোভাবেই এগুলোর ভিতরে ছিলেন না, মুজাহিদও ছিলেন না, তিনি ছিলেন রাইটার যোদ্ধা। এই জায়গার থেকেই তার জ্ঞান গর্ব লেখনির মাধ্যমে জাতিকে প্রকাশ করে দিয়েছে, জাতির সামনে সে প্রকাশিত হয়েছে, নাস্তিকদের সামনে সে একজন ইসলাম এর ধারক বাহক, কর্ণধার এবং বিজ্ঞ আলেম বা বিজ্ঞ ইসলামিক কোনো স্কলার হিসাবে প্রকাশিত হয়েছে। আর ইসলামিক স্কলারদেরকে, ইসলাম নিয়ে যারা লেখা লেখি করেছে, তাদেরকে তো আমাদের বাংলাদেশের এক শ্রেণী মানুষ পছন্দ করে না, যার কারণেই তেনাকে বারোটা বছর থেকে অন্যায়ভাবে অত্যাচার করে জেলের মধ্যে রেখে দিয়েছেন। আপনারা জানেন শাইখ জসিমউদ্দিন রহমানী পর্যন্ত বলেছেন গতকাল, এর আগে আওয়ামী লীগ সরকার থাকলে তার তো অভিযোগ হত্যা মামলাতে তো ফাঁসি দিয়েছে, ফাঁসির রায় দিয়েছে।
শেখ হাসিনা থাকলে জীবনে কোনো দিন বের হতে পারতো কিনা জানি না। তিনি যে নির্দোষ এটা অনেক আগেই প্রমাণিত হয়েছে। তিনার শেখ হাসিনা থাকাকালীন তিনার ব্যাপারে কোনো আইনজীবী পর্যন্ত দাঁড়াইতে পারে নাই। তাকে খালাস বা তাকে মুক্তির জন্য যাবে কেমনে? এই যে আপনার চলে যাওয়ার পরে, হাসিনা চলে যাওয়ার পরে, ডক্টর ইউনূস আসার পরে দুইবার জামিন শোনানো হলো। হাইকোর্ট, নিম্ন আদালত, উচ্চ আদালত প্রথম শুনানিতে তিনাকে মুক্তি দিয়েছে। আবার গতকাল তাকে শুনানির জন্য হাইকোর্টে তোলা হয়েছে, তখনও তেনাকে সর্বোচ্চ হাইকোর্ট জামিন দিয়েছে। আলহামদুলিল্লাহ এখনও তিনি মুক্ত বাতাসে আসেনি, তবে তেনার জামিন প্রক্রিয়াধীন, তেনার জামিন প্রক্রিয়াধীন আছে। আমরা আশা করছি তিনি অতীব তাড়াতাড়ি আমাদের মুক্ত বাতাসে আমাদের কাছে চলে আসবেন। তবে এই ধরনের মানুষগুলোকে আমাকে রেসপেক্ট করতে হবে। আসলে কোরআন হাদিস পড়লো, মাদ্রাসা পড়লেই যে সে অনেক জ্ঞানী, আল্লাহর প্রেমিক, রসুলের প্রেমিক, বিষয়টা এমন না। এরকম অনেক জেনারেল শিক্ষিত, জাগতিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তি আছে যাদের জ্ঞান, যাদের মেধা ইসলামের জন্য এতটাই ভূমিকা রাখতেছে যেটা মাদ্রাসা শিক্ষার মধ্যে অনেকের মাধ্যমে পাওয়া যাবে না। এই জন্য আমরা ব্যক্তিকে দেখে না, ব্যক্তির ব্যাকগ্রাউন্ড দেখে না, ব্যক্তির লেবাস পোশাক দেখে নির্ণয় না করে ব্যক্তির কলব, তার আকিদা, তার চিন্তা, তার মানসিকতা দেখে ডিসাইড করে যে সে কোন ক্যাটাগরির মানুষ। আমরা এই শফিউর রহমান ফারাবির মতো একজন বিজ্ঞ মানুষকে, ইসলামের প্রেমিককে, নবী প্রেমিককে আমরা যেন কোনোভাবেই না হারাই। এই ধরনের মানুষগুলোকে আমাদের বুকে জায়গা করে দিতে হবে। তাহলে আমরা ইসলাম নিয়ে সারা জীবন বেঁচে থাকতে পারবো, নাস্তিকদের পদে পদে জবাব দিতে পারবো। আর যদি এই মানুষদেরকে মুক্তির জন্য আমরা লড়াই না করি, যুদ্ধ না করি, যদি মনে করি যে সে আমার দলের না, আমার কিছু না, তাহলে মনে রাখবেন যে আমরা এই রত্নগুলো হারাচ্ছি মানে ইসলামকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছি, নাস্তিকদেরকে প্রমোট করছি, নাস্তিকদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার মতো আমাদের কাছে কোনো কিছু নেই। এই জন্য আমরা শফিউর রহমান ফারাবিকে মুক্তি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, মুক্ত বাতাসে নিয়ে আসার জন্য এখনও কিন্তু প্রক্রিয়াধীন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব, কোনোভাবে যেন ষড়যন্ত্র না করা হয় সেই বিষয়ে সচেতন থাকব। এবং এই ধরনের অসংখ্য মুক্তামণি যারা আছে তাদেরকে আমরা রেসপেক্ট করব, তাদেরকে বুকে টেনে নিব, ভুল হলে আমরা তাকে কাছে টেনে নিব, দূরে ঠেলে দেব না।